এই তো যার জন্য আমাদের যে মেশিনগুলোতে সব একশো পার্সেন্ট বলতে ninety nine point nine five percent যে কাজ করে, এটা স্বীকৃতির জন্য এই লাইসেন্সগুলো আপনাদেরকে দেখানো, আপনাদেরকে দেখানো। তো আমি এইটুকু অ্যাসিওর করতে পারি আপনাদেরকে, আমাদের এই প্রোডাক্টগুলা সত্যিকারের জীবাণু ধ্বংস করে, বাতাসকে বিশুদ্ধ করে এবং আপনার ইনডোর যে আপনার এনভায়রনমেন্ট বা আপনার যে ভিতরে যে পরিবেশগুলো সেটা সম্পূর্ণ আপনার দূষণমুক্ত। এখন আপনারা ধরেন লিভিং রুম আছে, আপনার বাড়ির বাড়ির রুম বলেন বা আপনার চেম্বার বলেন, অফিস বলেন, যে কোনো জায়গায় আমাদের বাতাসের পরিবেশ তো ভালো না। আপনি এসি ব্যবহার করেন, কিন্তু ভিতরে আপনার ডাস্টে ভর্তি, জীবাণু ভর্তি, রোগ জীবাণু ভর্তি। তো এগুলাকে যদি আপনারা জীবাণু মুক্ত করতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে এই মেশিন ব্যবহার করতে হবে, আর না হলে এসির ভিতরে বসে জীবাণু নিয়ে চলতে হবে। হ্যাঁ, আর আমাদের আরও ডিটেলস ওয়েবসাইটগুলোতে আপনারা পেয়ে যাবেন। এই হলো ইন্ট্রোডিউসিং। তো যাক, অফারগুলো তো আমরা আপনাদেরকে দিছি, আমি আরেকবার বলে দিতেছি আপনাদেরকে। এটার দাম হলো সতেরো হাজার ছয়শো বাউন্ন টাকা। এটা দুইটা মডেল আছে, দুইটা কালার আছে, একই মডেলের সতেরো হাজার ছয়শো বাউন্ন টাকা। এটা এটারও সেম প্রাইস সতেরো হাজার ছয়শো বাউন্ন। এটা হলো সেন্ট্রাল এসি। আর এগুলো হলো, এটা হলো রুমের জন্য না, রুম এই সবগুলোই রুমের জন্য। জাস্ট আপনার ইউজিং এটা ওয়ালের উপর, টেবিলের উপর সব জায়গায় রাখতে পারবেন, একবারে হালকা ইজি, ইজি অপারেটেড। আর এগুলো আপনার স্ট্যান্ড বাই বড়টা যেটা, বড়টা যেটা, এটা একটু দাম বেশি, একটু আর কি হালকা, এটা তেইশ হাজার, তেইশ হাজারের মতো, তেইশ হাজার পাঁচশো ছত্রিশ টাকা এটা। তো এখানে ম্যানুয়াল আছে কিভাবে ইউজ করতে হয়, আমাদের ইংলিশ অপশন থাকবে, আমরা দেখাই দেবো। এখানে মুভমেন্ট সিস্টেম আছে, অন আছে, অফ আছে, তারপর যে আপনার এই বাতাসের কোনটা কত তাপ ইয়েতে দিতে হবে আর কি সিস্টেমে, এগুলো আমাদের এখানে আছে। এইগুলা যখন আপনারা নেবেন তখন আমরা ম্যানুয়াল বুক দিবে, আপনারা বুঝতে পারবেন। আর এখন দেখাইলে হয়তো বা পুরো function this you can show this. Mister Joe, you can show. এই এখানে অলরেডি বাতাস বাইর হচ্ছে, বাতাস বাইর হচ্ছে। ইকো পুশিং, ইকো ইকো পুশিং, এই এই বাতাস যাচ্ছে, দেখছেন?
এই একটা, এটাও সেম, এখানে এটাও আপনার মুভমেন্ট সিস্টেম আছে। তারপরে এখান দিয়ে বাতাস, এখানে বাতাসকে পিউরিফিকেশন করে ফ্রেশ সাপ্লাই, বাতাসকে এখানে উনি এখানে ঢুকবে আপনার আপনার ইয়ে দূষণীয় বাতাস, আর যেটা আপনার আউটপুট হবে সেটা হলো বিশুদ্ধ বাতাস। এবং বিশুদ্ধ শুধু বিশুদ্ধ বাতাস তাই নয়, এটা এই বাতাসটা যখন বাইর হবে সেটা বা আপনার বাইরের অপরিষ্কার বা আপনার ইয়েটা যেগুলো দূষিত বায়ু বা এর ভিতরে যেগুলো আপনার জীবাণু জীবাণু আছে, ব্যাকটেরিয়া আছে, ভাইরাস আছে, এগুলাকে ধ্বংস করে দেবে এই বাতাসটা। তবে আপনারা যদি কেউ মনে করেন যে এটা একটা টেবিল ফ্যান বা টেবিল ফ্যানের মতো বাতাস খাওয়ার জন্য, তাহলে তো আপনারা বাংলাদেশের টেবিল ফ্যান একটা বা আপনার স্মল ফ্যানটা নশো টাকা বিক্রি, আটশো টাকা বিক্রি, এখন মনে হয় পাঁচশো টাকা আছে। তো আসলে পাঁচশো টাকার জিনিসের সাথে এটার সাথে এটা একটা this is the one kind of the medical equipments, medical equipments যেটা আপনার হেলথের জন্য, স্বাস্থ্যের জন্য এবং পরিবেশের জন্য কার্যকরী। সো এটাকে কখনো আপনারা টেবিল ফ্যানের সাথে তুলনা করার কোনো দরকার নাই। এটা যারা টেবিল ফ্যানের বিকল্প তাদের জন্য এই জিনিস নয়, যারা এটাকে মেডিকেল ইকুইপমেন্ট হিসেবে চিন্তা করবে তাদের জন্য এই জিনিস। This is it's it's hundred percent the medical equipments for health and environment, not the table fan. Okay, আপনার এই জিনিসটা আমাকে অনেকে বলে ভাই এটার বাতাস জোর চলে নেই, এটা কি কি ঠান্ডা হয় নাকি, এটার ভিতর দিয়ে এই পানি ছিটকে কিনা। তো এগুলো তো হলো ফ্যানের ক্যাটাগরি। পানি আমি এটা দিয়ে পানি তুলে আমি বাতাসকে বিশুদ্ধ করতে লেগেছে দুই বছর, আমি পানিতে আবার বিশুদ্ধ করতে, তো এটা তো সম্ভব না। এমনি যেগুলো আমাদের দেশে ইন্ডাস্ট্রিয়াল অনেক সময় ফ্যান আছে বা বাতাস আছে, এগুলো এখান দিয়ে বাতাসের একটা ইনজেক্ট আছে, বাতাস দিয়ে পানি খাইতে বাইরে বাতাসও বাইরে, সেটা তো টেবিল ফ্যান বা আপনার পাখা। This is not the পাখা, এটাকে এটা this is the medical equipment, so so this price. এটা যদি ফ্যান হইতো তাহলে এটার দাম পাঁচশো টাকা, এক হাজার টাকা হইতো, এটার দাম তেইশ হাজার টাকা হইতো না বা সতেরো হাজার টাকা হইতো না। এটি হলো আসল কথা। আর আমরা আসলে টেবিল ফ্যান নিয়ে কাজ করি না, আমাদের কোম্পানি টেবিল ফ্যান বানায় না, আমরা বানাই মেডিকেল ইকুইপমেন্ট এবং এনভায়রনমেন্ট এবং আপনার পরিবেশ, এই হ্যাঁ আপনার স্বাস্থ্যের জন্য যেটা উপকারী সেটা আমরা নিয়ে কাজ করতেছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, তবে আমার টেলিফোন নাম্বার আছে, যদি আপনারা মনে করেন যে কোনো কথা আরও কিছু জানতে চান আমাদের ফোন করতে পারেন, মেসেঞ্জারে ফোন দেন, অসুবিধা নেই, হোয়াটসঅ্যাপে ফোন দেন, অসুবিধা নেই। আমার উইচ্যাট আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক মেসেঞ্জারে আপনারা ফোন দেন, কোনো অসুবিধা নেই। আমি সকাল সাতটা থেকে রাতের বারোটা পর্যন্ত আমি ফোন রিসিভ করি। পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটা আমি অফিসে থাকি, কোম্পানিতে থাকি। এরপর আমি বাসায় চলে যাই। বাসায় যাওয়ার পরও আমি রাতের বারোটা পর্যন্ত কাজ করি। যাক, আজকের এই পর্যন্তই। তো আপনারা যদি কারো যদি আজকে অর্ডার করতে চান আমাদেরকে মেসেঞ্জারে আপনারা বলতে পারেন। তবে আমাদের টার্গেট আছে বাংলাদেশে সোল এজেন্ট নিয়োগ করার জন্য। আমরা world wide world wide sole agent দিয়ে দেবো। আমরা তো এতদিন আন্তর্জাতিক মার্কেটে আসতে পারি না, যেহেতু আমাদের সার্টিফিকেটগুলো সবগুলো স্বীকৃতিগুলো বাইরে যেতে হয়েছে। তো এখন আমাদের internationally all certificate is are available, so we can go the international marketing with this now. হ্যাঁ, তো আশা করি আপনারা আছেন। তো আপনারা আমাদের সাথে থাকেন। যদি যদি আমার এই ভিডিওটা দেখার পরে যদি কোনো বাংলাদেশের বিজনেসম্যান বা যারা আমাদের সোল এজেন্ট নিতে চান এজেন্ট, আপনারা সরাসরি আমাদের সাথে কোম্পানিতে যোগাযোগ করবেন। আমরা আন্তর্জাতিক যেভাবে ব্যবসা হয়, যেভাবে এজেন্ট নিয়োগ দেওয়া হয় সেভাবে আমরা এজেন্ট দেবো, নো প্রবলেম। আর অবশ্যই এখানে বাংলাদেশ হেলথ মিনিস্ট্রি এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ে যতগুলো যেগুলো নিয়ম কানুন আছে, বাংলাদেশ গভর্নমেন্টের যে নিয়ম কানুন, সেগুলো মেনেই আমাদেরকে কাজ করবো আমরা ইনশাল্লাহ, অসুবিধা নেই। তো আপাতত আমরা যেটা আমরা সিঙ্গেল অর্ডার, সিঙ্গেল ব্যক্তি পর্যায়ে সিঙ্গেল অর্ডার আমরা ড্রপ শিপিং করবো, কারণ আপনি একটা মেশিনের জন্য এলসি করতে পারবেন না, পিটি করা আপনার জন্য ঝামেলা। আপনারা আমাদের বাংলাদেশে দেবেন, আপনার টাকা পে করবেন, নো প্রবলেম, আমাদের অ্যাকাউন্টে আমরা আমাদের দায়িত্বে শিপমেন্ট করবো, আমরা আমাদের দায়িত্বে ফ্রেট করে দেবো। তারপর বাংলাদেশ গভর্নমেন্টের যে tax, this will be pay our self. You no any responsibility, you just pay the B D taka, then you get our goods. This is the easy, easy. Which packing, shipping and drop shipping, all is our responsibility. Yeah. তো ঠিক আছে, আজকের জন্য এইটুকু রইল। যেহেতু এখানে আসলে লাঞ্চ টাইম, আজকের সময়টা সেটিং করা হয়েছে বাংলাদেশে, যেহেতু আজকে জুমার দিন, তারপরে যে সবাই নামাজ পড়বেন, আমরাও নামাজ পড়বো। তো এই আমরা এর জন্য আসলে জানি যে বারোটা বাজে লাঞ্চ টাইম, তো আমরা আসলে শুধু বাংলাদেশের সময়টাকে আজকে প্রাধান্য দিয়ে স্পেশালি this for Bangladesh, যার জন্য আমরা আজকে দশটা বাজে ইয়ে করছি। তো আমার একটা আইডি যেহেতু হ্যাং হয়ে গেছে, এখন আমি রান করতে পারতেছি না। তো যাই হোক, আমাদের এই ভিডিওটা, আজকের লাইভ ভিডিওটা আমরা ফেসবুকে আবার আপলোড করে দেব। আপনার ইউটিউবে, ইউটিউব হলো আপনার LANTON machineries, LANTON machineries YouTube page আপনার দেবো। আপনারা গুগলে গুগলে শুধু LANTON MACHINERY দিয়ে সার্চ করবেন, সেখানে আপনারা আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। তো এখনো ইউটিউবে আমরা ইলেবোর কোনো ভিডিও আপডেট দিই নাই, তো আমরা আগামীকাল থেকে ইলেবোর যতগুলা ভিডিও আছে সবগুলো আমরা ইউটিউবে আপলোড দেবো। তো ইউটিউব পেজ বলতে এখন এই মুহূর্তে শুধু LANTON MACHINERY এই পেজটাকে আমরা ইউটিউবে লঞ্চ করতেছি, ঠিক আছে। তারপরে আলিবাবা ডট কম, আলিবাবা ডট কমও শুধু LANTON machineries Alibaba dot com, this is our sales website, okay, sales website. আর আমাজন এখন আমাদের আসলে, আমাজন যখন আসবে তখন আমরা জানিয়ে দেব। আসলে বলতে আমাজনটা আমরা ইউজ করতেছি only for European and American and then another countries, because বাংলাদেশে আমাজন কোনো পপুলার না, আর আমাদের দেশের এখন হাই লেভেল যারা আছেন তারাই হয়তো ক্রেডিট কার্ড, মাস্টার কার্ড এগুলো ইউজ করেন, কমন তো সবাই পারে না। অবশ্য আমাদের এই প্রোডাক্টগুলো তো সবাই পারে না, যারা কিনবেন আমি মনে করি সবাই মাস্টার কার্ড হওয়া ভালো, হ্যাঁ এটা আমি বিশ্বাস করি। হ্যাঁ যাই হোক, that's no problem. Payment একটা কথা মনে রাখবেন, আমি যখন বাংলাদেশে, আমি এখানে আছি, আমাদের কোম্পানি পেমেন্ট is nothing. যদি আপনার প্রয়োজন মনে করেন আপনি কল দেন, আমরা আপনাকে একটা সুইটেবল ওয়ে বাইর করে দেব। তবে একটা কথা মনে, এই মুহূর্তে আমাদের সিকিউরিটির সাথে এবং আপনাদের সিকিউরিটির সাথে আমরা শুধু দুইটাই ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করতেছি। একটা হলো আমি যেটা ইসলামী ব্যাংক দিয়েছি সেটা, একটা হলো বিকাশ নাম্বার, মোবাইল ব্যাংকিং, এই দুইটা। এর বাইরে কোথাও আপনাদেরকে পেমেন্ট করতে পারবেন না। এই হলো মূল কথা। আমার সাথে যে কোনো লোক যদি প্রতারণা করার জন্য বা আপনাকে, এখন আমি দেখছি বাংলাদেশে ফেসবুকে অ্যাভেলেবল ইয়ে হয়, প্রতারণা চলে, একজনের নামে একজনের ভুয়া ইয়ে করে টাকা নিয়ে যায়, এগুলো করা যাবে না। আজকে আমরা যেগুলো স্ক্রিনে দিছি এই দুইটা অ্যাকাউন্ট থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন। এই যাক, আমাদের আজকে তো জাস্ট মাত্র অনুষ্ঠান হচ্ছে আধা ঘন্টা, এখনো কেউ অর্ডার আমাদেরকে করে নাই, তো আমরা এটা আরও একদিন বা এক সেশনে রাখবো। আপনারা যদি মনে করেন অর্ডার আমার সাথে কথা বলেন যে আপনাদেরকে এখনো কি এই সার্ভিসটা আছে কিনা বা এই অফারটা আছে কিনা, সেটা আমি আপনাদেরকে আপডেট জানাই দেবো ইনশাআল্লাহ এই ভিডিওর মধ্যে। তো আজকের জন্য thank you very much everybody, bye bye.
Bye bye.
Bye bye, see you again, will become next time. YLEABO Air Technology Company Limited, Guangdong Province, Foshan City, Ronggui, uh, Sundar Town, right? Uh, Ronggui City, yeah, Ronggui Town. This is the Ronggui, Ronggui. তো আমি আরেকবার বলে দিচ্ছি, এয়ারপোর্ট থেকে সরাসরি মেট্রো আছে আমাদের এখানে, মেট্রো স্টেশন আপনারা আসলে আমরা লোকেশন দিয়ে দেবো। মাত্র মাঝখানে একবার চেঞ্জ করতে হবে মনে হয় না ভাইয়া, to come here metro need one time change, right? One time need change. যারা প্রফেশনালি বাংলাদেশ থেকে আসে অনেকে মেট্রো ইউজ করেন, আমার আমার জানার মতো আপনারা মেট্রোতে আসবেন। আর যদি এয়ারপোর্ট থেকে সরাসরি শাটল বাস আছে, নো চেঞ্জ, একবার ডাইরেক্ট সে এয়ারপোর্ট থেকে উঠবেন, আমাদের পাশে নেমে যাবেন, আমরা ঠিকানা লিখে দেবো। ওখানে শুধু এয়ারপোর্টে আসি শাটল বাসকে যখন অ্যাড্রেসের কথা বলবেন তখন।
আপনার শাটল বাসের অ্যাড্রেস দেবে, আপনারা সেই ফ্যাক্টরি ভিজিট করবেন, নিজের চোখে আসেন জিনিসের মান। যারা বড়োভাবে ব্যবসা করতে চান, হোলসেলে নিতে চান, তাদের জন্য বলতেছি আর কি। আপনারা অবশ্যই চাইনা আসেন, আমার অনেক ভাই বন্ধু আছে, সবাই আসেন, আপনারা আসবেন, ভিজিট করবেন, ইনশাল্লাহ দেখা হবে, কথাবার্তা চলবে। আর আমি ফ্যাক্টরিতে ইনশাল্লাহ সকাল নটার ভিতরে, নটার সময় ভিতরে চলে আসি, সাড়ে পাঁচটা পর্যন্ত স্টিল থাকি। আর আমাদের এখানে রোববার সানডে হলিডে, এই আর স্পেশাল গভর্নমেন্ট উইকেন্ড ছাড়া আমরা এভরিডে ইন here, এই হলো কথা। তো এই আমাদের চাইনিজ মার্কেট হেড আমি, আর ফরেন এক্সপোর্ট ডিপার্টমেন্টের জন্য আমি আছি, আর the executive, আর আমাদের নতুন পার্টনার মিস্টার জো, সেও আছে এখন আপনাদের সামনে। এই তো অসুবিধা নাই, আসেন, আপনাদের জন্য মোস্ট welcome. এলেবো জন্য, এলেবোতে যদি আপনারা কেউ ভিজিট করতে চান, most welcome. Just a one call from airport, will bring you here, okay? This is the last topic. আর যাই হোক, আজকে আমাদের, আমারও আসলে ব্যবসায়িকভাবে বলতে গেলে আজকে আমার লাইফের প্রথম লাইভ স্ট্রিম করা। এমনি তো অনেক ভিডিও টিডিও করেই হয়তো সময় ফেসবুকে আপলোড দিচ্ছি, করছি, সেটা আছে। আর আমরা তো মেশিনারি, আমাদের তো শুধু মেশিন বিজনেস দেওয়া, সেটা LANTON মেশিন, সেটা তো আসলে ইজি। মেশিন একটা এমনি ভিডিও করলাম, দেখা দিলাম, সাথে আপনারাও দেখলেন। বাট এই ধরনের আসলে লাইভ প্রোগ্রামটা এইভাবে আসলে কখনো খুব একটা করা হয় নাই, তো যার জন্য ভুলভ্রান্তি হইতে পারে বা আমাদের কোনো গ্যাপ থাকতে পারে, সেজন্য we are sorry, okay? এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই hope will see you next time. Thank you very much, bye bye.